আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি low end G P U G T seven thirty নিয়ে। এই জিপিইউটি Jingsha ব্র্যান্ডের একটি জিপিইউ। তো এই জিপিইউটি কেন কারা নেবেন এবং কেন নেবেন এই ভিডিওতে আমরা তা আলোচনা করব। যারা লো এন্ডের পিসি পিসি এই মুহূর্তে যারা ইউজ করছেন বা I three I five six gen থেকে নাইন জেন পর্যন্ত সিপিইউ দিয়ে যারা পিসি ইউজ করছেন এবং এবং এই মুহূর্তে কোনো ডেডিকেটেড গ্রাফিক্স আপনার পিসিতে নেই, তাহলে নিঃসন্দেহে এই জিপিইউটি আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। তো চলুন দেখে নিই জিপিইউটিতে কী কী থাকছে। তো বক্সটি খুললে আমরা একটি জিপিইউ পেয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন জিপিইউটি খুবই ছোট এবং মিনিমাল ফর্ম ফ্যাক্টরের। এই জিপিইউ দিয়ে আপনারা খুব সহজেই G T A five, Valorant, Counter Strike সহ আরও অন্যান্য ডাবল এ টাইটেল অথবা ট্রিপল এ টাইটেল লো সেটিংসে অথবা মিড সেটিংসে মোটামুটি হান্ড্রেড এফপিএস পাবেন। তো যারা যারা এই জিপিইউটি নিতে চান অবশ্যই চলে আসবেন NetonTECH-এ। আমাদের NetonTECH-এর অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level five, shop number পাঁচশো তিয়াত্তর। তো আমরা এই জিপিইউটি দিচ্ছি আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা। তো জিপিইউটি নিতে এখনই চলে আসুন আমাদের NetonTECH। ধন্যবাদ সবাইকে।